হজরত নূহ আলাইহিস সালাম ও তাঁর নৌকার কাহিনী কোরআনের আলোকে একটি শিক্ষণীয় উপাখ্যান। পবিত্র কোরআনের এক বিশাল ও গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়ে রয়েছে হজরত নূহ আলাইহিস সালামের কাহিনী। তিনি ছিলেন আল্লাহর একজন মহান নবী, যিনি দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর ধরে আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন। তিনি মানবজাতির প্রথম যুগের অন্যতম শ্রেষ্ঠ নবী হিসেবে বিবেচিত হন। কোরআনে তাঁর জীবনের বিভিন্ন অংশ, বিশেষ করে নৌকার ঘটনা, আল্লাহর কুদরত, ঈমানদারদের প্রতি দয়া ও অবিশ্বাসীদের প্রতি সতর্কবার্তা হিসেবে তুলে ধরা হয়েছে। নবুয়তের দায়িত্ব ও দাওয়াতের শুরু। আল্লাহ হজরত নূহ আলাইহিস সালাম তাঁর জাতির মধ্যে নবী হিসেবে পাঠান। তখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে বিভিন্ন মূর্তি ও ভাস্কর্যের পূজা অর্চনা করছিল। তারা ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর নামক ভাস্কর্যের পূজা করত। হজরত নূহ আলাইহিস সালাম এক আল্লাহর উপাসনা করতে আহ্বান জানান। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি নূহকে তাঁর সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোন উপাস্য নেই। আমি তোমাদের জন্য এক মহাশাস্তির আশঙ্কা করছি। সূরা আল-আরাফ উনষাট। তাঁর দাওয়াত ছিল নিরবচ্ছিন্ন ও আন্তরিক। তিনি দিনে ও রাতে, গোপনে ও প্রকাশ্যে, একান্তে ও সমাবেশে সর্বপ্রকারে দাওয়াত দিয়েছেন। ধৈর্য ও প্রতিক্রিয়া। হজরত নূহ আলাইহিস সালাম দাওয়াতের জবাবে তার জাতির লোকেরা তাঁর কথা উপেক্ষা করে, উপহাস করে এবং তাকে পাগল বলে আখ্যায়িত করে। তারা একে অপরকে বলত, নিজেদের দেবতাদের ত্যাগ করো না, বিশেষ করে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে ত্যাগ করো না। সূরা নূহ তেইশ। নূহ আলাইহিস সালাম নয় শত পঞ্চাশ বছর ধরে তাদের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন, তবু খুব অল্প সংখ্যক লোক তাঁর প্রতি ঈমান এনেছে। আল্লাহ বলেন, তবে অল্প সংখ্যক ব্যক্তি ছাড়া কেউ তাঁর প্রতি বিশ্বাস স্থাপন করেনি। সূরা হুদ চল্লিশ। আল্লাহর প্রতিশ্রুতি ও শাস্তির ঘোষণা। অবশেষে নূহ আলাইহিস সালাম কাছে আরজি জানালেন, হে আমার প্রতিপালক, আমি আমার জাতিকে দিনে ও রাতে দাওয়াত দিয়েছি, কিন্তু আমার দাওয়াত তাদেরকে আরও দূরে সরিয়ে দিয়েছে। সূরা নূহ পাঁচ থেকে ছয়। তখন আল্লাহ জানিয়ে দিলেন যে তাদের কেউ ঈমান আনবে না। আল্লাহ বলেন, তোমার সম্প্রদায়ের কেউই ঈমান আনবে না, তাদের মধ্যে যারা ইতোমধ্যে ঈমান এনেছে তাদের ছাড়া। সূরা হুদ ছত্রিশ। এই অবস্থায় নূহ আলাইহিস সালাম জন্য প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আপনি পৃথিবীতে অবিশ্বাসীদের মধ্যে কোনো বাসিন্দাকেই ছেড়ে দেবেন না। সূরা নূহ ছাব্বিশ। নৌকা নির্মাণের নির্দেশ। আল্লাহ তখন নূহ আলাইহিস সালাম নির্দেশ দেন একটি বিশালাকৃতি নৌকা নির্মাণের। আর আমি তাকে ওহী করলাম যে তুমি আমার তত্ত্বাবধানে এবং নির্দেশ অনুযায়ী একটি নৌকা তৈরি করো। সূরা হুদ সাঁইত্রিশ। নূহ আলাইহিস সালাম তৈরি করতে শুরু করেন। লোকেরা তাকে দেখে উপহাস করত, বলতো, তুমি তো নবী ছিলে, এখন জাহাজ মিস্ত্রি হয়ে গেছ। কিন্তু নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর আদেশ পালন করছেন। নৌকায় আরোহণ ও প্লাবনের সূচনা। নৌকা নির্মাণ শেষে আল্লাহ তাকে নির্দেশ দেন তাঁর পরিবার, ইমানদার অনুসারী এবং প্রতিটি প্রাণীর এক জোড়া করে তুলে নেয়ার জন্য। অতঃপর আমি বললাম, এতে উঠাও প্রত্যেক প্রজাতির এক জোড়া এবং তোমার পরিবার, তবে যাদের বিরুদ্ধে শাস্তির কথা ইতোমধ্যে বলা হয়েছে এবং যারা ঈমান এনেছে। সূরা হুদ চল্লিশ। এরপর আল্লাহর নির্দেশে আকাশ থেকে প্রবল বৃষ্টি নামে এবং মাটি থেকে পানি বের হয়। পৃথিবী পানিতে ভরে যায়। অতঃপর আমরা আকাশ দরজাগুলো খুলে দিলাম টানা বর্ষণমুখর পানির জন্য, আর আমরা ফেটে পড়া মাটি থেকে পানি প্রবাহিত করলাম। তারপর এই দুই পানি মিলিত হল পূর্বনির্ধারিত এক আদেশে। সূরা আল কামার এগারো থেকে বারো। নূহ আলাইহিস সালাম পুত্র ও করুণ পরিণতি। নূহ আলাইহিস সালাম এর একটি ছেলে কানান নৌকায় উঠতে অস্বীকৃতি জানায়। সে বলে, আমি এমন একটি পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। সূরা হুদ তেতাল্লিশ। নূহ আলাইহিস সালাম বলেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না, কেবল তিনি যার প্রতি দয়া করেন। সূরা হুদ তেতাল্লিশ। তারপর একটি ঢেউ এসে তাকে গ্রাস করে। নৌকার থামা ও নতুন সূচনা। যখন পৃথিবী থেকে পানি সরে যেতে থাকে, তখন নূহ আলাইহিস সালাম নৌকা স্থির হয় জুদি পর্বতে। আল্লাহ বলেন, আর বলা হল, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও এবং হে আকাশ, থেমে যাও। তারপর পানি কমে এল, কাজ শেষ হল এবং নৌকাটি স্থিত হল জুদি পর্বতে। সূরা হুদ চুয়াল্লিশ। এরপর আল্লাহ নূহ আলাইহিস সালাম তাঁর সঙ্গীদের নিরাপদে নৌকা থেকে নামার নির্দেশ দেন। নতুন এক সভ্যতার সূচনা হয়। এই মহাকাব্যিক কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর হুকুম ও রাসূলদের প্রতি আনুগত্যই হল মুক্তির পথ, আর অবাধ্যতা, কুফরি ও উপহাসের পরিণতি হল ধ্বংস।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।